সাহেব, তার কাছে একটু সরাসরি চলে যাব। ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন? প্রতি বছরের ন্যায় এই বছর আপনারা আচ্ছা, আপনারা কতজন মানুষের তবরুকের আয়োজন করছেন?
এটা আমাদের প্রথম। প্রায় 3000-এর উপর।
3000-এর উপরে। দর্শক,
আমাদের এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রায় প্রতি বছরের ন্যায় এবছর আমাদের জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী ইসলাম আয়োজন করা হয়েছে এবং আজকের এই আয়োজনের মধ্যে আমাদের অ্যারেঞ্জমেন্টে রয়েছে, আজকে বাদে এশা হতে পবিত্র মিলাদ মাহফিল আয়োজন করা হবে। বাদে মাগরিব থেকে বিভিন্ন শের নাতে রসুল তেলাওয়াত করা হবে। আজকে আমার দুপুরবেলায় প্রায় 1000-1500 মতো মানুষের খাবারের আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ।
সমাজ আর ভাই বেরাদর সবাই মিলে ঈদে মিলাদুন্নবী চলতেছে। আগামী দিন সবাই মিলে ঈদে মিলাদুন্নবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজ 14ই রবিউল আউয়াল শরীফ আমাদের জিলানী জামে মসজিদের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আজকে সুন্দর একটা জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীর আমরা আয়োজন করেছি। এতে আমরা মানে আমাদের এলাকার সর্বস্তরের মানুষের ভাই বন্ধু, আমার বাবাদের মানে যথেষ্ট পরিমাণ আমরা হেল্প পেয়েছি, সাহায্য সহযোগিতা তারা আমাদেরকে করেছেন। এজন্য আমি আমার এলাকাবাসীকে আমার এই জিলানী মসজিদের মাহফিল কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আমরা দীর্ঘদিন ধরে এই কোদালকাটা জিলানী মসজিদে কি এই মিলাদুন্নবী পালন করতেছি। যাক, ইনশাআল্লাহ সবাই আল্লাহর রহমতে আমাদের এলাকার মানুষের সবার সহযোগিতায়, প্রবাসী যারা আছে তাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা এবার অনেক বড় আয়োজন করছি। তাদের সহযোগিতা পেলে আগামী বারতে আমরা আরো অনেক বড় করতে পারবো। এবং দুপুরেও আমাদের এখানে প্রায় 1000 হইতে 2000 মানুষ।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে, তারাও আমাদেরকে অনেক রকমের সাহায্য সহযোগিতা করেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকবো এই ঈদে মিলাদুন্নবী চালিয়ে যাব, সেটাই কামনা করি। সালাম আলাইকুম।